আ আমরা এটা দেখি যে শব্দ নবন্ধে কিছু না কিছু অবিষেষ গল্প থাকে যেমন ধরেন কোরআনে আছে যে আবাদিল পাখিরা যুদ্ধক্ষেত্রে শত্রুদের উপরে পাথর ফেলছে আর এই সব গল্প এই গল্পগুলো বিশ্বাস করবে শক্ত এটা আমার প্রথম প্রশ্ন ভায়াতলে প্রশ্ন করলেন কোরআনের কিছু কথা যেন পাখি উপর থেকে পাথর ফেলছে সূরা ফিলের কথা সূরা ফিলের 1 থেকে 5 নম্বর আয়াত এরকম আরো অনেক আয়াত আছে কোরআন বলছে সাতফুল কামাল নদীকে মানুষকে দুই ভাগ করেছিলেন মুসালে ছিলাম সাগরকে দুই ভাগ করেছিলেন এগুলো কঠিন কাজ হ্যাঁ এগুলো তো অলৌকিক অলৌকিক কাজ হলো সেগুলো যেগুলো কোনো ব্যাখ্যা মানুষ দিতে পারে না মানুষের পক্ষে চাঁদকে দুই ভাগ করে ফেলা এটা অসম্ভব আবার কোনো মানুষ সাগরকে দুই ভাগ করে ফেলবে তার মধ্যে রাস্তা থাকবে এটাও অসম্ভব তাহলে এগুলোকে বলা হয় অলৌকিক শুধুমাত্র ঈশ্বরই এটা পারেন আপনি আমি পারবো না আমরা এই কাজের ব্যাখ্যা পারবো না আমরা শুধু একটা উপায় এটা প্রমাণ করতে পারি যদি সেই সময়ে ফিরে যায়